হ্যালো সবাইকে, তো আজকে চিকুকে আজকে বন্ধ করে রাখা হয়েছে, মানে বেঁধে রাখা হয়েছে, কারণ চিকু দুষ্টুমি করছে এখানে। ও দুষ্টুমি করছে বলে ওকে বেঁধে রেখেছি আজকে, খাটের উপরে বেঁধে রেখেছি, তাই ও আমার দিকে তাকিয়ে আছে। দেখুন ও কিভাবে রাগ করে ঘুমিয়ে গেছে বালিশের মধ্যে, কিভাবে রাগ করে যে শিকল দিয়ে ওকে বাঁধা, কিভাবে ঘুমাচ্ছে দেখুন, মন খারাপ করে রাগ করে এভাবে ঘুমিয়ে আছে, বেঁধে রেখেছি বলে ছাড়ছি না বলে।
তুমিও শেষ। ঠিক হয়েছে।
ও আজ সারাদিন অনেক দুষ্টুমি করেছে, তার জন্য ওকে বেঁধে রাখা হয়েছে। আপনারাই বলুন আমি ঠিক করেছি না ভুল করেছি বেঁধে রেখে? আর এই যে একে দেখুন, কম্বলের উপর জায়গা বানিয়ে কি সুন্দর করে ঘুমাচ্ছে ও, কি আরামে ঘুমাচ্ছে ও। কম্বলের ভেতরে ঘুমাবে না, ওপরে ঘুমাবে। এত সুন্দর আর এত মিষ্টি করে ঘুমাচ্ছে, কি আর বলবো, মনে হচ্ছে ধরে আদর করি, কিন্তু কি করবো, আদর তো করা যাবে না।
এই আমার একটা কিল তুমি চুরি করবে।
আর এই যে ও রাগ করে আছে, এ দেখুন আবার ঘুরে টুরে ঠিক করে এসেছে।
এমন উচিত না।
চিকু, ও চিকু, এ নাও, এই যে চলো চলো চিকু ওঠো। ও উঠে গেছে চিকু, রাগ করে আর।